শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার প্রতিবাদে বসিরহাটে বিজেপির বিক্ষোভ, রাস্তা অবরোধ। কোচবিহারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার ঘটনায় উত্তপ্ত রাজ্য রাজনীতি।
আন্দোলনকে, পশ্চিমবঙ্গবাসীর আন্দোলনকে। সেখানে লক্ষ লক্ষ এরকম ভুয়ো ভোটার বাদ গিয়েছে।
এই ঘটনার প্রতিবাদে বুধবার বসিরহাটে বিক্ষোভে ফেটে পড়ে বিজেপি। স্থানীয় সূত্রে জানা গেছে, বসিরহাট চৌমাথা এলাকায় বিজেপি কর্মী সমর্থকরা টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। ঘটনাস্থলে উপস্থিত বিজেপি নেতৃত্বরা দাবি করেন, রাজ্য জুড়ে বিজেপি কর্মীদের ওপর হামলা চলছে এবং প্রশাসন তা ঠেকাতে ব্যর্থ। বিক্ষোভের জেরে এলাকায় সাময়িক যান চলাচলে ব্যাঘাত ঘটে। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। বিজেপি নেতৃত্বরা হুঁশিয়ারি দিয়েছেন, হামলাকারীদের গ্রেপ্তার না হলে আরো বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।
শত বাধা উপেক্ষা করে এই বসিরহাট যখন ব্যাঙের প্রস্রাবেই জলে ডুবে যায়, রাস্তায় যখন
বাহিনী নৃশংসভাবে হামলা চালিয়েছে তার উপর, তার প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ প্রদর্শন।
আগামী ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, তো বিধানসভা নির্বাচন আগেই যে বড়
নৌকা চলে, মানুষের সাধারণ জীবনযাত্রা যখন ব্যাহত হয়, যানজট সমস্যার কোনো সমাধান যখন হয়, এই বসিরহাট একটা ঐতিহ্যবাহী শহর হয়েও যেভাবে পিছিয়ে পড়ছে, তখন উন্নয়নের কথা ভুলে গিয়ে বসিরহাটের তৃণমূল নেতারা ফেসবুকে যুদ্ধ যুদ্ধ খেলছেন, কিন্তু তারা ক্ষমতা বসিরহাটের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে ক্ষমতা দখল করেছিলেন বসিরহাটের উন্নয়ন করবেন বলে, কিন্তু তারা উন্নয়ন কোথায়?
টিএমসি শুধুমাত্র যারা বুথ ক্যাপচার করে আর ভুয়ো ভোটার তাদের উপর নির্ভর করে ক্ষমতায় আছে। তাহলে বুথ ক্যাপচার যারা করে আর যারা এই অনুপ্রবেশকারী, যারা বিভিন্নভাবে কাগজপত্র বানিয়ে এই তৃণমূল নেতাদের সাহায্যে কাগজপত্র বানিয়ে এই ভোট দিয়ে ভুয়ো ভোট প্রদান করে তৃণমূলকে ক্ষমতায় রেখেছে, আজকে এসআইআর এর মাধ্যমে তারা চিহ্নিত হচ্ছে এবং ভোটার লিস্ট থেকে প্রায় দেড় কোটি এরকম অনুপ্রবেশকারীদের ভোট মাইনাস হবে।
বড় বড় ভিডিও ফেসবুকে পোস্ট হচ্ছে, পিছন দিক দিয়ে নানা রকম ছবি উড়ে যাচ্ছে, নানা রকম বক্তব্য চলছে, আবার কেউ ফেসবুকে পোস্ট করছেন, পোস্ট প্রত্যাহার করছেন।
তাছাড়াও যে মৃত ভোটারদের ভোট তৃণমূলের গুন্ডারা জোর করে নিয়ে দিত, সেগুলোও মাইনাস হবে।
বসিরহাটের উন্নয়নের কথা ভুলে গিয়েছেন আপনারা।
তৃণমূল আর ক্ষমতায় থাকতে পারবে না, এটা বুঝে গেছে।
তাই বসিরহাটবাসীকে সঙ্গে নিয়ে আমরা আগামী দিনে সামনে বিধানসভা নির্বাচনে প্রমাণ দিয়ে দেব যে এই বসিরহাট আপনাদের চায় না।
তাই একটা ক্যাওস তৈরি করে একটা ভয়ের পরিবেশ, একটা সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি করছে, এটা তার জন্যই। আর এতে কোনো লাভ হবে না। যেভাবে কেন্দ্র সরকার এবং কেন্দ্রীয় যে নির্বাচন কমিশন কঠোর পদক্ষেপ নিয়েছে এবং আমরা তার পাশে আছি, সমস্ত ভুয়ো ভোটার চিহ্নিত হয়ে দেড় কোটি ভুয়ো ভোট ব্যাংক বাদ চলে যাবে এবং তৃণমূল ক্ষমতা থেকে
সারা দেশ এগোচ্ছে, পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসতে চলেছে, বসিরহাটও তার ব্যতিক্রম নয়। এই বসিরহাট দক্ষিণ বিধানসভা সহ বসিরহাটের অনেকগুলি বিধানসভাতে ভারতীয় জনতা পার্টি এবার
এসআইআর নিয়ে কি
চিরতরে বিদায় নেবে।
বিধায়ক
তৃণমূল ভয় পাচ্ছে?
অবশ্যই ভয় পাচ্ছে, অবশ্যই ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে বলেই এই আক্রমণগুলো করছে।
সাধারণ মানুষের আশীর্বাদে পাবেন, এই আশা যারা যারা আমার বক্তব্য শুনছেন প্রত্যেকের কাছে আমি রাখতে চাই।
অমিত মালব্যর বক্তব্য বক্তব্যকে কাউন্টার করে পথে নেমেছে তৃণমূল। অমিত মালব্যর যে বক্তব্য তাকে কাউন্টার করে পথে নেমেছে তৃণমূল।
কারণ এই সরকার তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছিল শিল্পের বিরোধিতা করে।
এটা তৃণমূল একটা গিমিক সৃষ্টি করার চেষ্টা করছে, কিন্তু মানুষ বুঝে গেছে, মানুষ তৃণমূলের পাশে নেই।
এরা কেবল শিল্প বিরোধী নয়, এরা ছাত্র বিরোধী, এরা যুব বিরোধী, এরা কৃষি বিরোধী, এরা সাধারণ মানুষের এই এই দুঃশাসকের পতন চাইছে।
এই ভুয়ো ভোটারগুলো বাদ গেলেই সব তৃণমূল ক্ষমতা থেকে নেমে যাবে।
সেরকম একটা সময় বিরোধী দলনেতার উপরে আক্রমণ করে তৃণমূল কংগ্রেস পেয়েছে বিজেপির আন্দোলনকে, পশ্চিমবঙ্গবাসীর আন্দোলনকে। সেখানে লক্ষ লক্ষ এরকম ভুয়ো ভোটার বাদ গিয়েছে পশ্চিমবঙ্গেও, যার সংখ্যা এক থেকে দেড়। গদিচ্যুত হবেনি এলাকার তৃণমূল নেতা।